শতাব্দীর পর শতাব্দী এভাবেই দাঁড়িয়ে আছে কালের সাক্ষী এই মুরব্বি গাছগুলো। মানুষকে দিয়ে যাচ্ছে অক্সিজেন এবং ছায়া, সেই সাথে আশ্রয় দিচ্ছে পশু পাখিকে বসার জন্য। কিছু ডালপালা ঝুঁকিপূর্ণ মনে হলে কেটে দিয়ে এই গাছগুলো সংরক্ষণ করা হলে হাজার বছর টিকে থাকবে সিরাজগঞ্জের মাটিতে এই পুরনো বৃক্ষগুলো। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিওতে থাকছে স্থানীয়দের বক্তব্য নিয়ে একটি প্রামাণ্য চিত্র।
মোহাম্মদ বাদশা সরকার, গ্রাম বারৈবাগ, ব্যবসা বাণিজ্যই থাকি। তো মূলত এই এলাকায় এই কড়ি গাছ অনেক সৌন্দর্য, অনেকগুলা গাছ আছে এই রাস্তার সাথে। বাপ দাদা অনেক মনে করেন যে বয়সে মারা গেছে, তারাও বলতে পারে না এই গাছের আসলে কত বছর বয়স। এখানে একটা গরু হাট, গরু হাটটা মনে করেন যে অনেক পুরানা হাট, পাঙ্গাসি এলাকা, কলেজ আছে পাশেই, এখানেই প্রতিষ্ঠান আছে কয়েকটা। তো আমাদের মূলত এখানে একটা হসপিটাল হলে আমাদের অনেক ভালো হয় আর কি। গাছগুলা থেকে অনেক উপকার পাচ্ছি সবাই, অনেক সৌন্দর্য, অনেক ভালো আর কি। মনে করেন যে অনেকগুলা গাছ আছে এই লাইনে, মনে করেন যে একটা ঐতিহ্যবাহী গাছ, এগুলা অনেক বয়স হয়ে গেছে। ধরেন যে আমাদের ময় মুরব্বী যা আছে, আমরা ময় মুরব্বীর কাছে শুনেছি যে গাছের বয়স অনেক, পাঁচ ছয়শো বছর বয়স হয়েছে আর কি। আমরা চাই এই গাছগুলা হাজার বছর টিকে থাকুক। মনে করেন যে মানুষজন এই জায়গায় এসে বসে, ছাওয়া লাগে, আরাম করে আর কি মানুষ। এই গাছগুলা তো অনেক টিয়া পাখি বসে থাকে অনেক, এখানে উপরে পাখি, উপরে পাখি বসে, নিচে মানুষ আরাম করে। নতুন প্রজন্মের কাছে আমার আবদার, সবাই যেন গাছ গাছালি লাগায়।
আমার নাম মোহাম্মদ জামাত আলী শেখ। এলাকার নাম হলে এই জায়গার নাম হলে তেলমুড়া। গাছ আমি কি করতেছি, আমার মুরব্বী দেখছি, আমার মুরব্বী আমরা বেরিয়ে দেখছি, আবার আমরা বেরিয়ে দেখতেছি। খুব সুবিধা আছে অনেক অনেক, মনে করেন যে ঠান্ডা আছে, ছিয়া আছে, গাছ ওইখানে ঐতিহ্য অনেক সুবিধা ভাই, আসলে আসলে সুবিধা ভাই।
আমি মোহাম্মদ আবুল হোসেন, আমার স্থায়ী বাসিন্দা সিরাজগঞ্জ শহর। আমি দীর্ঘ গত ছয় বছর হলো এই রাস্তাটা নিয়মিত যাতায়াত করি, প্রতিদিনই এখান দিয়ে সকাল বিকাল যাতায়াত করি। এই দীর্ঘ ছয় বছর যাতায়াতের মধ্যে দিয়ে আমি এই গাছ, পুরাতন গাছগুলো দেখতে পাই এবং এই গাছগুলো দেখে আমি মনোমুগ্ধকর এবং এতই কৃতজ্ঞ যে আজও হ্যাঁ আনুমানিক পাঁচ শত বছর আগের এই গাছগুলা টিকে আছে। এর থেকে আমরা যে কত অক্সিজেন এবং দেশের জন্য যে কত সেবা পেতেছি এটা দেখার আর কেউ নাই। আমরা যারা আছি এই পুরাতন গাছগুলোর প্রতি একটু সুদৃষ্টি রাখার চেষ্টা করি এবং আরও গাছ লাগানোর চেষ্টা করি, তাতে পুরো জাতি এবং আগামী প্রজন্মগুলো খুশি হবে এবং অক্সিজেনের ঘাটতিগুলো আমাদের পূরণ হবে। এতে আমরা সবাই সুস্থ থাকবো ইনশাল্লাহ।